আজকে ব্লগটা হচ্ছে আমি সকাল থেকে শুরু করতেছি। এখন কিন্তু 5টা বাজতে আরও 10 মিনিটের মতো বাকি আছে। তো এদিক দিয়ে আমি সকাল সকাল হচ্ছে রান্নাটা করে নিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যেই যেখান থেকে আজকের এই ছোট্ট ভিডিওটি দেখতেছেন সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি একটু অসুস্থ আছি, তো আজকে সকালবেলাটা হচ্ছে রান্নাটা করে নিব। তো হচ্ছে এক চুলার ডাল আর এক চুলা ভাত বসিয়ে দিছি। আর এদিকে হচ্ছে ফ্রিজ থেকে মাছ তারপর মশলা এগুলা বের করে নিতেছি। আর ডাল ভাতও কিন্তু বলক চলে আসছে। তো ভাবলাম যে আজকে একটু হসপিটালে যাব ডক্টর দেখাইতে। তো ভাবলাম সকালবেলায় রান্নাটা করে দেন তারপরে হচ্ছে রেখে গেলে টেনশন মুক্ত, কোনো টেনশন থাকবে না। আর এদিক দিয়ে হচ্ছে চিংড়ি মাছ একটু বোনা করব আর ডাল, এইটা দিয়ে হচ্ছে চলে যাবে আজকে। মানে সকালবেলা তো খাওয়া হয় না, দুপুরবেলা। তো এদিকে হচ্ছে আমি পেঁয়াজটা বেরেস্তা করে চিংড়ি মাছগুলো একটু মানে ভেজে নিতেছি এক কড়াইতেই। আর এই পাশে কিন্তু ডালটা বলক চলে আসছে। আর এখন বেশি কথা বলতে পারি না, একটু কথা বলতে গেলে হাঁপাইয়া যায়। আর এখন যেহেতু বয়সটা দিতেছি, একটু কথা বলার পরে অনেকটা হাঁপাইয়ে গেছি, আমার শরীর অনেক দুর্বল আর অনেক ক্লান্ত লাগে। তো এদিক দিয়ে হচ্ছে আমি পেঁয়াজ আর মাছ ভাজা পর একটু আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে হলুদ, মরিচ, লবণ আর একটা হচ্ছে সব মশলা দিয়েছে গুঁড়া করা। তো ওই মশলাটা দিয়ে হচ্ছে আমি ভালোভাবে একটু পানিতে গুলিয়ে রাখছিলাম। তো এইভাবে পানিতে গুলিয়ে দিলে হয় কি বাটা মশলার স্বাদ পাওয়া যায়। আর কষানোর পর ভালো করে কষিয়ে নিছি। এর মধ্যে হচ্ছে আমি নারকেল বাটা দিয়ে দিব। নারকেল বাটা দিয়ে ভালোভাবে মিক্স করে হচ্ছে একটু পানি দিয়ে দিব। তো ভাবলাম সকাল এখন যদি রান্নাটা করে ফেলি তাহলে পরে আমার ঝামেলা হবে না হসপিটাল থেকে এসে রান্নাটা করতে। তো সেই জন্য হচ্ছে আমি এখন রান্নাটা করে নিছি। চিংড়ি মাছ বোনা, ডাল ভাত এই দিয়ে হচ্ছে দুপুরে খাবো। আর সকালে তো নাস্তা মানে রুটি পরোটা এগুলা খাওয়া হয়। আর এদিক দিয়ে কতগুলো হচ্ছে ভুট্টা ছিল, তো এগুলা ভাবতেছি মানে গুঁড়া করব, ভাঙাবো, ভুট্টার আটা করব, তো এগুলো হচ্ছে রোদে দিব। আর এদিক দিয়ে হচ্ছে আমি এখন হচ্ছে কেক ছিল, তো এই কেকগুলো খাওয়ার পর হচ্ছে তো দুপুরে তো খাওয়া দাওয়ার পর আর ক্যামেরা অন করা হয়নি। এখন হচ্ছে হসপিটালে যাব। তো এদিক হচ্ছে আমি রেডি হইতেছি। আর এখন তো দিনকালের অবস্থা ভালো না, এই বৃষ্টি এই রোদ, তো একটু পরপরই কিন্তু বৃষ্টি পড়তেছে। তো এই দিক দিয়ে হচ্ছে বৃষ্টি মানে এখন কমছে। তো আমি যে ডক্টর দেখাই ওই ডক্টর হচ্ছে শনিবার দিন থাকে। তো হচ্ছে আমার কালকে রবিবার ছিল, রবিবার দিনের ব্লগ ছিল। তো হচ্ছে কারেন্ট নাই দেখে হচ্ছে ভিডিওটা আপলোড দিতে দেরি হয়ে গেছে।
তো এদিক হচ্ছে আমি রেডি হয়ে যেতেছি। তো রেডি হচ্ছে আমি ডক্টর দেখাতে চলে যাব। তো আপনারা সবাই একটু আমার জন্য দোয়া করবেন, আর কি বলবো। তো এদিকে হচ্ছে আমি যে ফাইলগুলো ছিল ওই ফাইলগুলো রেডি করে নিয়েছি। তো আমি আগে দেখাইছিলাম, তারপর হচ্ছে এখন শরীরটা প্রচুর দুর্বল আর ক্লান্ত লাগে, তো সেজন্য ভাবলাম ফাইলগুলো নিয়ে যাই, যদি আবার কাজ।